মুসলমানের সন্তান হইয়া ওই বেঈমান ব্রাজিল আর আর্জেন্টিনাদের পতাকা নিজের বাড়িতে উড়ায়া দেয়। কথা কন না কেন? কথা কয় না, দেয় কি না? ব্রাজিল এটা ইমানদার না বেঈমান? টাটকা বেঈমান, টাটকা বেঈমান। কেমন বলে সেখানে নামাজ পড়তে দেওয়া হয় না। আর্জেন্টিনা বেঈমান, সেখানে আল্লাহর নাম প্রকাশ্যে বলা যায় না, এমন বেঈমান, এত বেঈমান। ওই বেঈমানদের পতাকা, ওই বেঈমানদের নিশান তোমার বাড়ির ঘরে বিল্ডিংয়ে ছাদের উপরে ওরে ওরে। আমার দিল বলে হাসরের ময়দানে যদি ওই মদিনার নবী ডেকে বলে, ও উম্মত, তোকে তো আমি সুপারিশ করতে পারবো না, কারণ তুই তোর বাড়িতে বেঈমানের পতাকা কেন উড়াইছিলি, ঠিক কিনা? বড় দুঃখ লাগে রে ভাই, মুসলমানের দেশের মধ্যে গেঞ্জি পরে, কি পরে? কিসের গেঞ্জি পরে? কথা কন না কেন? যে যে দলকে ভালোবাসে সেই দলের, আর্জেন্টিনা ব্রাজিল যে যাকে ভালোবাসে ওই দলের গেঞ্জি সে পরিধান করে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার প্রশ্ন যুবক, তোমার সাথে আমার কোনো দুশ্মনী নাই, আদাওতি নাই, শত্রুতা নাই, বিনয়ের সাথে তোমার কাছে আমার প্রশ্ন, বলো তুমি ওই ব্রাজিল আর্জেন্টিনা বেঈমানের পতাকা ডিজাইন অনুযায়ী তোমার কালার, গেঞ্জির কালার তেমন করলা, তাদের রঙিনে তুমি রঙিন হতে চাও, তুমি তো বাংলাদেশের সন্তান, বাংলাদেশের সন্তান হইয়া বেঈমানের, ওই বেঈমানের পতাকার সাথে মিলায় তুমি গেঞ্জি পরেছ। আমার প্রশ্ন হলো, তুমি বাংলাদেশের সন্তান হইয়া বাংলাদেশের লাল সবুজের পতাকার এই কালারের গেঞ্জি কয়দিন পরেছ? যাই বলবে বাংলাদেশ স্বাধীন করেছে, তাহলে তুমি বেঈমানের পতাকা বুকে ধারণ করো কেন? তোমার বাড়িতে কেন বেঈমানের পতাকা উঠবে? তোমার বাড়ির রাস্তার কিনারা কেন বেঈমানের পতাকা টানানো থাকবে? অথচ দরকার ছিল, প্রয়োজন ছিল মুসলমানের দেশে, মুসলমানের দেশে, মুসলমানের দেশে যদি আসমানে আকাশে যদি কোনো পতাকা উঠতে চাও, উঠাইতে চাও, তাহলে দুইটা পতাকা উঠবে। এক নাম্বার হলো লাল সবুজের বাংলাদেশের পতাকা, দুই নাম্বার হলো কালেমার পতাকা, ঠিক কিনা?
আর কোনো পতাকা উঠানো যাবে না। যদি কেউ উঠাইতে চায়, এক নাম্বার হলো সে যদি ওই পতাকাকে বিশ্বাস করে তাহলে বেঈমান। দুই নাম্বার হলো বাংলাদেশে থাকিয়া বেঈমানের পতাকা উড়ানোর কারণে সে হবে বাংলাদেশের সাথে ঘাতক। বাংলাদেশ স্বাধীন সে বিশ্বাস করে না, বিশ্বাস করে না, সেই বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই, ঠিক কিনা? কেন বাংলাদেশের সদস্য হইয়া তুমি বেঈমানের পতাকা উড়াইবা? জবাব দাও। বাংলাদেশে তুমি লাল সবুজের পতাকা কেন উড়াও না? বাংলাদেশে থাকে তোমার গেঞ্জি কালার কেন লাল সবুজের হয় না? বেঈমানের আর্জেন্টিনা এক পতাকা কেন থাকবে? তুমি যদি বলো এটা আমি মানি, দিল থেকে বিশ্বাস করি, তাহলে আল মারউমা মান আহাব্বা, যেই দলের সাথে তোমার মহব্বত ওই দলের সাথে তোমার হাসর হবে। এখন আমি ভয় পাইতেছি তোমার এই মহব্বতের কারণে জাহান্নামী বাসী হও কিনা, বেঈমানের সাথে তোমার হাসর হয় কিনা, এই নিয়ে পেরেশান আছি। এই জন্য যুবক ভাইদের পা ধরে বলছি, এখনো ফেরো, ফেরো, ফিরে আসো, নাই তো বাঁচার কোনো অধিকার হাসরের ময়দানে পাইবা না। পা ধরে বলি, আর্জেন্টিনার সাপোর্টার করিও না, ব্রাজিলের সাপোর্টার হয় না, পা আগাতে পা ধরে বলবো বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।